আসসালামু আলাইকুম, আমি স্বাধীন ইমরান, এইচ আই ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ইদ মোবারক, ইদ মোবারক, ইদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং ঈদ আমেজ চলছে। আশা করি সবাই ফ্যামিলি নিয়ে সুন্দর ঈদ উদযাপন করছেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, তাই বলে কিন্তু আমাদের ব্যবসায়িক ভাইয়েরা যারা আমাদের কাছ থেকে পণ্য নেন তারা অবশ্যই বসেছিল না, পণ্য বিক্রি করেছেন এবং যথেষ্ট পরিমাণে লাভবান হয়েছেন। যদিও সাময়িক কারণে তাদের একটু গ্যাপ ছিল, কিন্তু এই গ্যাপটা এই ঈদের বাজারে তারা বিক্রি করে অবশ্যই তারা পুষিয়ে নিয়েছেন। এইভাবে আমরা আপনার ব্যবসাকে অবশ্যই দীর্ঘস্থায়ী করে রাখবো এবং যথেষ্ট পরিমাণে সাপোর্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন এবং আপনাদেরকে আমরা দেখব। আমরা এইচ আই ট্রেডিং এজেন্সি সর্বদা আপনাদের পাশে আছি এবং থাকব নিত্য নতুন পণ্য এবং সমসাময়িক পণ্য নিয়ে। আমাদের কার্যক্রম আপাতত কোরবানি ঈদের কারণে বন্ধ আছে। আমরা ঈদের পর আগামী শনিবার হইতে আমাদের অফিসের কার্যক্রম আবার আগের মতো শুরু করে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সাথে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সবাইকে ইদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।